বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খুলনার ডুমুরিয়ার ভান্ডারপাড়া ইউনিয়নে অনুষ্ঠিত হল এক হৃদয়স্পর্শী ও সুসংগঠিত দোয়া মাহফিল ও আলোচনা সভা। দিনব্যাপী এই কর্মসূচিতে শুধুমাত্র রাজনৈতিক আনুষ্ঠানিকতা নয়, ছিল অতীত স্মরণ, নীতিনৈতিকতা চর্চা এবং ভবিষ্যতের আন্দোলনের দিক নির্দেশনা। ভান্ডারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোল্লা ইকরামুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েদ। প্রধান বক্তার বক্তব্যে জেলা কৃষক দলের সভাপতি মোল্লা কবির হোসেন বলেন, শহীদ জিয়াউর রহমান কেবল একজন রাষ্ট্রপ্রধানই ছিলেন না, ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতীক। আজ তার আদর্শেই বিএনপি আবারও ঘুরে দাঁড়াতে চায়। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবু সাইদ মোল্লা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান লিটন, কৃষক দলের সহসভাপতি ডাক্তার গোলাম মাসুদ মৃধা, দফতর সম্পাদক দেবাশিস চন্দ্র দেবু, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অংশুপতি বৈরাগী এবং কৃষক দল ইউনিয়ন শাখার সভাপতি আসাবুর রহমান সানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাবু নিত্যানন্দ বাছার, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইব্রাহিম গাজী, ছাত্রদল নেতা বাপ্পি এবং ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। বক্তারা তার রাজনৈতিক দর্শন ও অবদানের কথা তুলে ধরেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে তার আদর্শ অনুসরণের আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তৃতার একাংশে উঠে আসে বিএনপির সামনে থাকা রাজনৈতিক চ্যালেঞ্জ, গুম গ্রেফতার, দমনপীড়নের বাস্তবতা এবং আগামী দিনের রাজপথে গণজোয়ার গঠনের প্রত্যয়। ভান্ডারপাড়া ইউনিয়নের মতো একটি ইউনিয়ন পর্যায়ের আয়োজনে জেলা ও উপজেলা পর্যায়ের নেতাদের সক্রিয় অংশগ্রহণ প্রমাণ করে বিএনপি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে। রাজনৈতিকভাবে এটি শুধু একটি বার্ষিক স্মরণসভা নয়, বরং ভবিষ্যতের রাজনৈতিক শক্তিমত্তা প্রমাণের এক পরীক্ষিত মঞ্চ হয়ে উঠেছে।
কৃষক দলের বিপ্লবী সভাপতি, দীর্ঘ আন্দোলন সংগ্রামের নির্যাতিত নিপীড়িত নেতা মোল্লা কবির হোসেনকে আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করেছিলেন। আপনারা কি কবির হোসেনের কাছে কখনো সনাতন অথবা ইসলাম অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ হিসেবে কোনো কোন কোন আলামত তার কাছে পেয়েছেন? আপনারা মনে হয় এটা পাননি। কারণ বিএনপি যারা করে তারা বিশ্বাস করে, অসাম্প্রদায়িককে তারা বিএনপি বিশ্বাস করে, তারেক রহমান বিশ্বাস করে। তারেক রহমানের স্বপ্ন হচ্ছে আগামীতে যদি একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, আর সেই নির্বাচনে যদি আপনারা আপনারা ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার সুযোগ দেন, তারেক রহমানের স্বপ্ন হচ্ছে একটি বৈষম্যহীন, অসাম্প্রদায়িক সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ে তোলা। আর সেই স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে আমরা রূপসা আমরা ডুমুরিয়া ফুলতলার সাধারণ মানুষের কাছে গিয়ে তারেক রহমানের বার্তা আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। আর স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে এই ভান্ডারপাড়া ইউনিয়নে আমাদের কৃষক দলের সভাপতি মোল্লা কবির হোসেন তারেক রহমানের স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে আপনাদের আপনাদের জন্য কাজ করছেন। আপনারা বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন, তারেক রহমানের নির্দেশ হচ্ছে নেতা হিসেবে নয়, জনগণের কাতারে ভাই হিসেবে যেতে হবে। আমরা আপনাদের কাছে ভাই হিসেবে এসেছি, আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, তারেক রহমানের প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আমরা আপনাদের কাছে নেতা হিসেবে নয়, ভাই হিসেবে পাশে থাকতে চাই। আপনাদের যে কোনো সমস্যা আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাদেরকে রাত নাই দিন নাই যখনই ডাকবেন, আমরা তারেক রহমানের সৈনিক হিসেবে, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক হিসেবে, আমাদের আদর্শিক নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হিসেবে আমরা আপনাদের পাশে থাকতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের আপসহীন দেশনেত্রী যিনি বাংলাদেশের মানুষের ভোটার অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য বছরের পর বছর আপোষহীন ভাবে কারাভোগ করেছেন, কিন্তু আপোষ করেননি। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামীর বাংলাদেশ, যাকে নিয়ে বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বপ্ন দেখে, আমাদের স্বপ্ন দেখে আমাদের স্বপ্ন পূরণ তারেক রহমান জিন্দাবাদ। বেঁচে থাকলে আবারও দেখাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।